আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জামিয়া দারুল ইসলাম আরাবিয়া হেফজ বিভাগ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা যারা দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে হাফেজ হতে চাই কিংবা হাফেজ হওয়ার নিয়াত করেছি কিংবা ভালো একটি মাদ্রাসায় শোনাতে চাই, তাদেরকে আমাদের মাদ্রাসায় স্বাগতম। জামিয়া দারুল ইসলাম আরাবিয়া, উত্তরা আজমপুর। আমাদের মাদ্রাসায় হেফজ বিভাগের মানসম্মত শিক্ষক দ্বারা পরিচালিত। আমাদের মাদ্রাসার শিক্ষকরা, হেফজ বিভাগের শিক্ষকরা জাস্ট শুধু হাফেজ নয়, বরং তারা তাজবিদ এবং কিরাতেও খুব পারদর্শী। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে ইতিপূর্বে বিভিন্ন জায়গায় আমাদের মাদ্রাসা থেকে হাফেজ হয়ে ভালো ফলাফল অর্জন করেছে আলহামদুলিল্লাহ। এমনকি আলহামদুলিল্লাহ এই যে হেফজ বিভাগটা দেখতেছেন, আচ্ছা কথা একটু কম বলে আগে ব্যাপারটা দেখাই, এই পরিবেশটাকে দেখাই। পরিবেশটা হুজুর একটু এই দিক এই দিকটা আসেন। এই দেখেন কি সুন্দর মনোরম পরিবেশ, এই পরিবেশটা দেখান, চারপাশে গাছগাছালি। আমি মনে হয় ঢাকার মধ্যে এত সুন্দর পরিবেশ খুব কমই আছে আমার দেখা, যতদূর আমি দেখেছি। চারপাশে গাছগাছালি। এরপরে আমাদের পড়ার সিস্টেমটা একটু দেখান, ছাত্ররা যেভাবে বসে এই সিস্টেমটা দেখান। এভাবে ছাত্ররা এই এরকম টেবিলে বসে ছাত্ররা পড়াশোনা করে। যেহেতু এখনও ক্লাস শুরু হয়নি এই জন্য আপনাদেরকে দেখাতে পারছি না। আমরা ছাত্র খুব কম নিব, ছাত্র একদম অল্প নেব। হেফজ বিভাগে যারা সত্যিকার অর্থে দ্বীনের খাতিরে, যাদের মাকসাদ একমাত্র রেজায় মাওলা, আল্লাহ তাআলার সন্তুষ্টি, এমন আমরা বেছে বেছে মাত্র বিশ জন ছাত্র নেব যারা হাফেজ হতে আগ্রহী। আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে ভরসা দিচ্ছি, বাকি সব কিছুতে আল্লাহ তাআলা ভরসা আমাদের। তারপর আপনাদেরকে আমরা মানুষ হিসাবে একটা ভরসা দিচ্ছি যে আপনাদের সন্তানকে আমরা সর্বনিম্ন আড়াই বছর এবং সর্বোচ্চ তিন বছরের মধ্যে হাফেজ বানিয়ে দেবো ইনশাল্লাহ। যারা শুনিয়েছেন অথবা যারা শোনাতে চান, বেফাকের আওতাধীন যারা পরীক্ষা দিতে চান, তারা আলহামদুলিল্লাহ এখানে আসতে পারেন। খরচ আমাদের আহামরি কোনো খরচ না। মাদ্রাসার খাবার দাবার ভালো, মাদ্রাসার পরিবেশ ভালো, মাদ্রাসার সব কিছুই ভালো আলহামদুলিল্লাহ। টোটালি আমি এখানে কোনো গ্যাদারিং নাই, স্বাস্থ্যের ব্যাপারে কোনো খারাপ কিছুই নাই, স্বাস্থ্যকর জায়গা, পরিবেশ বন্ধ বন্ধক জায়গা, খাবারও আলহামদুলিল্লাহ সুস্বাস্থ্যকর খাবার দেই, শিক্ষকরাও আলহামদুলিল্লাহ খুব মাহের স্কিলফুল শিক্ষক আলহামদুলিল্লাহ। আপনাদের সন্তান আপনাদের মানুষ করার দায়িত্ব আমাদের, সন্তান আপনাদের হাফেজ বানানোর দায়িত্ব আমাদের। এখানে আরও আছে মাদাই নেসাব, সাত বছরে মাওলানা হতে পারবে, ভালো বাংলাদেশের উল্লেখযোগ্য মাদ্রাসাতুল মাদিনার নিয়ম অনুযায়ী এখানে পড়ানো হয় আলহামদুলিল্লাহ। তো ছাত্রদের এক্সারসাইজ করার জন্য সারাদিন পড়াশোনার পরে তাদের শারীরিক ব্যায়ামের জন্য কিন্তু আমরা আবার মাঠ তৈরি করে রেখেছি। এখান থেকে তাকাইলে হয়তো মাঠটা দেখা যাবে, জানলা দিয়া একটু মাঠটা জুম কাছে গিয়ে দেখান, একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই যে এটা হচ্ছে আমাদের মাদ্রাসার মাঠ, অনেক বড় মাঠ, এখানে ছাত্ররা খেলাধুলা করতে পারবে আলহামদুলিল্লাহ, ভালো পরিবেশে খেলাধুলা করতে পারবে আলহামদুলিল্লাহ, ভালো মাঠে। আচ্ছা আচ্ছা। অত্র মাদ্রাসায় প্রায় আটজন শিক্ষক রয়েছে। হেফজ বিভাগে বিশ জন ছাত্রর জন্য প্রায় তিনজন হুজুর চব্বিশ ঘন্টায় অল টাইম তাদের সাথে থাকে। তাদের লেখাপড়া এবং তাদের সার্বিক দিক নির্দেশনা এবং তাদের কি বলে নিগরানির জন্য তিনজন হুজুর অলওয়েজ থাকে আলহামদুলিল্লাহ।
আমরা গ্যারান্টি সহকারে বলতে পারি আপনার ছেলে এখানে কিছু শিখবে। আল্লাহ তাআলা যদি চাহেন আমাদের মাদ্রাসায় আসবেন। আমাদের মাদ্রাসায় ভর্তি ফি একদম স্বল্প, মাসিক খরচ একদম স্বল্প, কিন্তু প্রাইভেট মাদ্রাসা। এখানে।